তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, আজকে আমরা তোমাদের অনুশীলনী চার পয়েন্ট একের অনুশীলনী চার পয়েন্ট অনুশীলনী চার পয়েন্ট একের চার পাঁচ অঙ্ক দুইটা করব। চার নাম্বার অঙ্কটা করব। দেখো চার নাম্বার অঙ্কটি আমরা এখন করব। তার চার নাম্বার অঙ্কটি দেওয়া আছে কি দেখো, A equal four, B equal six এবং সি ইকুয়াল থ্রি হলে four A square B square minus sixty A B square C plus sixty B square C square এর মান নির্ণয় করো। আচ্ছা, তাহলে আমরা লিখতে পারি কি দেখো, আমরা লিখতে পারি কি দেখো, চার নম্বরে চার নম্বরে আমরা লিখতে পারি দেয়া আছে এ সমান সমান ফোর, বি সমান সমান সিক্স, সি সমান সমান থ্রি। ওকে, প্রদত্ত রাশিটি কি দেখো, প্রদত্ত রাশিটি হলো প্রদত্ত রাশিটি হচ্ছে four A square B square minus A B square C plus B square C square. Okay, আচ্ছা, এ হচ্ছে আমার প্রদত্ত রাশিটি। তাহলে আমরা দেখো এই যে এই যে এখানে আছে চার ষোলো ষোলো, এখানে আমরা এমন একটা সংখ্যা নিব যে সংখ্যাটা এগুলোকে ভেঙে ভেঙে দেয়, হুম এমন একটা সূত্র নিব। তাহলে আমরা এখানে আমরা দুই ধরতে পারি, টু এ বি ধরতে পারি, যেমন দুই দুগুণে কত চার, একটা সূত্রই নিতে পারি এ স্কোয়ার। দেখো এ স্কোয়ার মাইনাস সূত্রের টু, এটা এটা এখানে এটি ষোলোটাকে এখন ভাঙাবো আমরা, তাই না? এই ষোলোটাকে কী করবো এখন আমরা ভাঙাবো। তাহলে এ স্কোয়ার দিলাম মাইনাস, দেখো এটাকে আমরা ভাঙে কীভাবে, দুই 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 দুগুণে কত চার, এ বি দিলাম into B four B four দিয়ে আবার বি সি দিলাম, এটা হচ্ছে ষোলো। দেখো চার দুগুণে আট, আট দুগুণে কত ষোলো। হ্যাঁ, সুন্দর আমরা লিখে ফেললাম। তাহলে A square minus twice A B plus, দেখো বি স্কোয়ার কীভাবে কীভাবে লিখি, বি স্কোয়ার দেখো ষোলো মানে চার চারে কত ষোলো, চার চারা ষোলো লেখা যায় না, দেখো চার চারা ষোলো। তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্রে two A B plus B square. Okay, আচ্ছা তাহলে তারপরে আমরা কি করবো দেখো, এখানে এখন আমাদের কাজ হচ্ছে এটাকে হচ্ছে এ স্কোয়ার, এটাকে ধরছি কি বি স্কোয়ার, তাই না? তাহলে আমরা এখন এই এখানে সুন্দর করে লিখতে পারি এ বি, হ্যাঁ মাইনাস এই মাইনাসের মাইনাস এই four B C, okay square, দুইটা স্কোয়ারের একটা স্কোয়ার আমরা লিখতে পারি। তার একটা সূত্র চলে যায় A minus B square, A minus B square. এটা সেদিকে আমরা না যাই, আমরা কাজ করবো কি দেখো, এই টু টু লিখলাম, এই টু টু লিখলাম, এর মান কত আছে, এর মান অবশ্যই উপরে দেওয়া আছে, এই যে উপরে কত আছে এর সমান সমান ফোর, তাই না? তাহলে আমরা তাহলে আমি এই এর কত ইন্টু দিয়ে ফোর লিখতে পারি, আর বি, এই বি কত দেওয়া আছে সিক্স দেওয়া আছে, মাইনাস এখানে ফোরের ফোর, বির মান কত দেওয়া আছে সিক্স দেওয়া আছে, আর সির মান কত দেওয়া আছে থ্রি দেওয়া আছে। তাহলে আমি এইভাবে লিখতে পারি, আর স্কোয়ারের স্কোয়ার লিখতে পারি। তো এখন কাজটাকে দেখো, ছয় দু চার ছয় কত চব্বিশ, চব্বিশ দুগুণা কত আটচল্লিশ, চব্বিশ দুগুণা আটচল্লিশ মাইনাস চার ছয় কত চব্বিশ, চার ছয় তিন ছয় আঠারো, হ্যাঁ তিন ছয় আঠারো, আর এই চার দিয়ে এইটা পূরণ দিব, তিন ছয় আঠারো, আঠারো পূরণ চার, তাই না? তাহলে আমরা লিখতে পারি কি দেখো, এখানে এখানে চারিটা কত বত্রিশ, বত্রিশের দুই হাতে আছে কত তিন, তারপর হচ্ছে তিন চার একে চার আর তিন কত সাত, বাহাত্তর, তাই না? তাহলে এখানে কত পাই seven two, okay seven two. আচ্ছা এখন আমার কাজটা কি দেখো, এই এখান থেকে আটচল্লিশ থেকে বাহাত্তর বিয়োগ দিলে কত থাকে minus four, twenty four, twenty four থাকে। আচ্ছা স্কোয়ারের স্কোয়ার, স্কোয়ারের স্কোয়ার। এবার আমার কাজটাকে দেখো, চব্বিশ, চব্বিশ পূরণ চব্বিশ যদি আমি দিই, চব্বিশ দুইটা, তাই না? এখন এখানে চব্বিশ দুইটা, তাহলে চব্বিশ পূরণ যদি আমি চব্বিশ দিই তাহলে আমার রেজাল্ট আসে কত দেখো, চার ষোলো, ষোলো এক, চার দুগুণ আট আর এক কত নয়, আচ্ছা শূন্য, তাহলে চার দুগুণ কত আট, তারপরে দুই দুগুণা চার, এখন কাজ কি ছয় নয় সতেরো, সতেরো সাত, হাতে আছে কত এক, চার এক কত পাঁচ, তাহলে কত পাঁচশত ছিয়াত্তর, ওকে পাঁচশত ছিয়াত্তর, এটি হচ্ছে কি আমার অ্যান্সার। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা আবার দেখি, দেখো এই অঙ্কটায় দেয়া আছে কি দেখো প্রথমে যে A equal four, B equal six, C equal three. তাহলে আমার মূল রাশিটা কি, মূল অঙ্কটা হচ্ছে কি দেখো, মূল রাশিটা হচ্ছে এখানে four A square B square minus ষোলো A B square C plus ষোলো কি বি স্কোয়ার সি স্কোয়ার। তাহলে এখানে এমন একটা অঙ্ক নিতে হবে যে অঙ্ক যেই সূত্রটায় কি পুরো অঙ্কগুলো ভেঙে যায়। তাহলে দুই দুগুণা চার, তাহলে এ স্কোয়ার মাইনাস সূত্রে two A B, A B ধরলে plus B square, A B ধরলে কী হয় দেখো দুই দুগুণা চার, চার দুগুণা কত দুই দুগুণা চার আর চার চারা ষোলো। ওকে, আচ্ছা এখন আমরা এখানে কাজটা করছি কি, এর এ বি দুইটার বি স্কোয়ার আর সি সি। ওকে, আচ্ছা প্লাস এ প্লাস চার চারা ষোলো, চার চারা এখানে কত হলো ষোলো, বি সি দিলাম উপরে স্কোয়ার, তার মানে দুটোর উপরে রয়েছে, দুইটাই রয়েছে। আচ্ছা এবার এখন কাজ কি দেখো, এখান থেকে নিচ্ছি কি টু এ বি আর এখান থেকে নিচ্ছি কি ফোর বি সি। আচ্ছা স্কোয়ার যেটা, তাহলে এটা নেওয়ার পরে দুইটা স্কোয়ার একটা স্কোয়ার আমি করে দিলাম এখানে, দেওয়ার পরে দেখো টু টু ভিতরে কাজটা করবো এখন টু টু এর মান কত আছে কত ফোর, বির মান আছে কত সিক্স, মাইনাসের মাইনাস ফোরের ফোর, বির মান কত সিক্স, সির মান থ্রি, স্কোয়ারের স্কোয়ার। এখন আমার কাজটাকে দেখো, এখন আমার কাজটা হচ্ছে এখানে চার দুগুণা চার ছয় চব্বিশ, চব্বিশ দুগুণা আটচল্লিশ, মাইনাসের মাইনাস, তারপরে হচ্ছে কত তিন ছয় আঠারো, চার আঠারো বাহাত্তর, তারপর হচ্ছে কি দেখো আটচল্লিশ থেকে বাহাত্তর বাদ দিলে মাইনাস চব্বিশ থাকে, তো চব্বিশ চব্বিশ পূরণ দিলে কত হয় দেখো চব্বিশ চব্বিশ পূরণ দিলে পাঁচশো ছিয়াত্তর হয়, মাইনাস আর আসবে না, হ্যাঁ তো কত পাঁচশত ছিয়াত্তর, এটি হচ্ছে আমাদের কি অ্যান্সার। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, এবার আমরা দেখো চার নম্বর অঙ্কটি আমাদের করা শেষ, এবার আমরা করব পাঁচ নম্বর অঙ্কটি। দেখো পাঁচ নম্বর অঙ্কটি, এখন আমরা পাঁচ নম্বর অঙ্ক, তাহলে পাঁচ নম্বর অঙ্কটি কি দেখো এখানে পাঁচ নম্বর অঙ্কটি x minus x by one equal three হলে x square plus x square by ওয়ানের মান নির্ণয় করো। তার মানে এইটার মান দেওয়া আছে থ্রি, তাহলে এটার মান আমাকে বের করতে বলছে। তাহলে আমি লিখতে পারি কি দেখো, এবার আমি লিখতে পারি দেয়া আছে x minus one by x equal কত থ্রি, তাই না? X minus x by one equal three. তার পরবর্তী দেখো প্রদত্ত রাশিটি কি দেওয়া আছে, প্রদত্ত রাশিটি দেখো x square plus one by x square. Okay, প্রদত্ত রাশিটি আমার এটা দেওয়া আছে x square plus one by x square. আচ্ছা এটার কাজটা কি দেখো, এইটার কাজ হচ্ছে আমরা এই স্কোয়ারটাকে যদি আমরা আলাদাভাবে ধরে নিই, যেমন এভাবে যে x square plus one by x square, okay, উপরে দিয়ে যদি আমি স্কোয়ার ধরে নিই তাহলে এইটার সূত্র কি দেখো, এটা সূত্র এই অঙ্কটা আছে আমার মাইনাসে, এই সূত্রটা হচ্ছে কি A square plus B square, তাহলে এটা হচ্ছে কি মাইনাসে, তাহলে আমি নিতে লিখতে পারি মাইনাসে এ মাইনাস বি তার হোল স্কোয়ার, কারণ এই মাইনাসটা দরকার, কারণ হচ্ছে এই এখানে আমার কি অঙ্কটা হচ্ছে মাইনাসের, তাই আমি এখানে মাইনাস ধরে নিচ্ছি। তাহলে A minus B square plus সূত্রের টু into A B. Okay, তাহলে এটা এটা বাদ দিলে এটার মান আছে কত এখানে থ্রি, উপরে স্কোয়ার প্লাস টু। ওকে, এটার মান কত, এটার মান হচ্ছে দেওয়া আছে থ্রি, তাই আমি থ্রি লিখলাম, square square plus A plus two two, তিন তিনে কত, তিন তিন হচ্ছে নয় প্লাস দুই, তারপর হচ্ছে কত দেখো নয় আর দুই কত এগারো। হ্যাঁ, এটা হচ্ছে নির্ণয় মান, অতএব কি, অতএব নির্ণয় নির্ণয় মান কত এগারো, সমান এই কত এগারো, এটি হচ্ছে কি অ্যান্সার। আচ্ছা, তাহলে এটি হচ্ছে আমার অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী দেখো আবার অঙ্কটি দেখো, আমাদের প্রথমে আছে কি দেখো, প্রথমে দেয়া আছে কত x minus x by one equal কত থ্রি। তো পরবর্তীতে দেখো প্রদত্ত রাশিটা কি x square equal one by x square. আচ্ছা, পরবর্তীতে দেখো এটা কি করছি আমরা স্কোয়ার করে নিছি, A square plus B square করে নিছি। আচ্ছা, A square plus B square করে নিলে এইটার মান হচ্ছে কত মাইনাস আকারে, তাই মাইনাস আকারে নিলাম এ মাইনাস বি তার whole square plus twice A B. Okay, তো এটার মান হচ্ছে কত থ্রি, থ্রির three square square plus A plus two two, তিন তিনে কত নয়, তিন তিন আমাদের আছে এখানে নয় প্লাস এ প্লাস টু টু, তার নয় আর দুই কত এগারো, তাহলে এটা হচ্ছে কত নির্ণয় মান এগারো, এটি হচ্ছে আমাদের অ্যান্সার।